বেলায় আমরা একটা গোপন সংবাদ পাই যে বদরুল হক, বাড়ি চুরাইবাড়ি নন্দীপাড়া, ওনার বাড়িতে প্রচুর ব্রাউন সুগার মানে হিরোইন মজুদ আছে। তারপরে এই খবর পাওয়ার সাথে সাথে আমরা থানা স্টাফ আমি সহ যাই, ওনার বাড়িতে তল্লাশি চালাই। তল্লাশি চালিয়ে আমরা মোট ষাটটি সাবানের কেস উদ্ধার করি। তার মধ্যে প্রত্যেকটি সাবানের কেসের মধ্যে হিরোইন ছিল। তো মোট হিরোইনের পরিমাণ প্রায় আটাত্তর দশমিক পঞ্চাশ গ্রামের মতো। এরপর আমরা তা সিজ করি। সিজ করে যে আসামি বদরুল হক, ওনাকেও অ্যারেস্ট করি, থানাতে নিয়ে আসি। তারপর ওনার বিরুদ্ধে আমরা এনডিপিএস ধারায় সুমোটো মামলা নিই, যা চুরাইবাড়ি থানার কেস নম্বর দুই দুই হাজার পঁচিশ, ধারা twenty two B, twenty five, twenty nine N D P S Act.
যেগুলো উদ্ধার হয়েছে কোনো কালোবাজারি।
কালোবাজারের মূল্য প্রায় ছয় সাত লাখ টাকা। জিজ্ঞাসাবাদে ও স্বীকার করেছে ওটি বিক্রি করার জন্য ওর বাড়িতে মজুত রেখেছে। বাকি জিজ্ঞাসাবাদ চলছে, এটা আমরা তদন্তের স্বার্থে এখন আমরা এটা গোপন রাখছি। আমরা ওকে তিন দিনের police রিমান্ড চেয়ে আদালতে চালান করব। তারপর police রিমান্ডে থাকাকালীন আমরা সব তথ্য ওর কাছ থেকে আমরা জানব।